বেসমিল্লাহ রহমান রাহিম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত সুধী দর্শকবৃন্দ আজ লাইলাতুল কদরের রাত আমরা আজকের পুরো রাত্রের একটা ভিডিও আমি আপনাদের করেছি মসজিদের প্লাজা এরিয়া মাঠের এরিয়া মসজিদের ভিতরের অংশ এবং ছাদের সব জায়গায় নামাজের পরিবেশের যে অবস্থাটা সেটা আমি আপনাদেরকে দেখাবো আপনারা দেখবেন ইনশাআল্লাহ আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আজকের এই লাইলাতুল কদরের মদিনার যে সুন্দর একটা রাত হাজার বছরের একটি রাত সেই রাতটা আপনি এখন দেখতে পাবেন Why wow. wow. yeah um, uh... أشد قوة من قريتك التي أخرجتك أهلكناهم فلا ناصر لهم أفمن كان على بينة من ربه كمن زين له سوء من علم ماذا